রাখি বন্ধনে আর জি করের চেতনা জাগাতে রাস্তায় ধূপগুড়ি নাগরিক মঞ্চ। এদিন নাগরিক মঞ্চের পক্ষ থেকেই ধূপগুড়ি শহরের বিভিন্ন জায়গায় রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পাশে আছি আর জি কর লেখা রাখি পরানো হচ্ছে মহকুমা নাগরিক মঞ্চের পক্ষ থেকে। এভাবেই রাখি বন্ধনের মাধ্যমে আর জি কর কাণ্ডের প্রতিবাদে জানালো এই সংগঠন। সোমবার সকালে নাগরিক মঞ্চের সদস্যরা ধূপগুড়ি মহকুমা হাসপাতালের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের রাখি পরান। পাশাপাশি হাসপাতালের কর্তব্যরত পুলিশ কর্মীদেরও রাখি পরানো হয়। পরবর্তীতে শহরের বিভিন্ন এলাকায় পথচারীদের হাতে রাখি পরিয়ে এভাবেই দিনটি পালন করা হয়।
এটা উৎসব আমরা পালন করি, হ্যাঁ, উৎসব নয়।
হ্যাঁ, দেন তাহলে দেন।
আর জি করের যে ভয়ঙ্কর ঘটনা,
এই তোরা এদিকে দাঁড়া, পেছন দিকে দাঁড়া। আয় এদিকে আয়।
তার প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচি।
এদিকে আয়, এদিকে আয়।
আসলে যখন রাষ্ট্রের উপরে মানুষের আস্থা কমে যায়, তখন প্রতিবাদটা আরও সোচ্চার হতে হয়। তাই আমাদের এই রাখি বন্ধন উৎসবে যারা নার্স, ডাক্তার, পুলিশ, সাধারণ মানুষ, এদের কাছে আমরা এটা পৌঁছে দিতে যাচ্ছি যে আমরাও ধূপগুড়ি নাগরিক মঞ্চ এর পাশে আছি, আর জি করের পাশে আমরাও আছি। সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মতো ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চ পাশে আছে।
মানে রাখি তো একটা অভিনবত্ব দেখা গেল, যেখানে প্রতিবাদ স্লোগান চলছে, কি বলবেন রাখির মাধ্যমে?
বিভিন্নভাবে প্রতিদিন আমাদের প্রতিবাদে নামতে হবে, বিভিন্ন রাস্তায় বিভিন্ন পথে আমাদের এই প্রতিবাদ করতে হবে। এটাও একটা রাখি, রবীন্দ্রনাথ তো এই উৎসবকেই একটা সময় পাথেয় করেছিলেন। আমাদের তো শিক্ষা রবীন্দ্রনাথ দিয়েছিলেন। সেই রবীন্দ্রনাথের দেশে আজকে এই পরিস্থিতি, প্রতিবাদ তো আমাদের বাঙালিকেই করতে হবে।
বিষয়টা এভাবেই, রাখি বন্ধন মানেই একটা ভ্রাতৃত্বের মৈত্রীর বন্ধন। যেহেতু আরজিকরকে কেন্দ্র করে একটা সামাজিক অস্থিরতা, পরস্পরের প্রতি আঙুল তোলা, একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, একটা বিচ্ছিন্নতা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সামগ্রিকভাবে প্রতিটি মানুষের মধ্যেই যাতে সম্প্রীতির আবহটা থাকে, আমরা প্রত্যেকে বুঝতে পারি, সেই কারণেই নাগরিক মঞ্চ এই উদ্যোগ নিয়েছে। এটা অবশ্যই অভিনন্দনযোগ্য।
ব্যাপারটাই বা কেন রাস্তায় রাখি বন্ধনে?
রাখি বন্ধন যেহেতু সৌভ্রাতৃত্বের বন্ধন, সেক্ষেত্রে আমরা আর জি করের বিষয়টা নিয়ে সকলেই শোকাহত, মর্মাহত এবং আমরা প্রত্যেকে চাইছি সৌভ্রাতৃত্বের মাধ্যমে সবার মধ্যে এই চেতনাটা জাগাতে, যারা চুপ করে আছে তাদের মধ্যেও চেতনাটা জাগাতে, যারা নিরপেক্ষভাবে বিভিন্ন রকম সমর্থনে এগিয়ে আসছে, বিভিন্ন রকম বিদ্রোহে এগিয়ে আসছে, তারা তো সাথে আছেই, এবং যারা কোনো রকম কিছু নিজেদের বক্তব্য রাখছেন না তাদের মধ্যে এই চেতনাটা জাগাতে চাই যে আপনারা সকলে এগিয়ে আসুন এবং আপনারা আপনাদের বক্তব্য রাখুন, আপনারাও এই বিদ্রোহে সামিল হন কারণ আজ অন্য একজন মেয়ের সাথে হয়েছে, কাল আপনাদের ঘরের মেয়েদের সাথে হতে পারে। এবং আমরা সবাই এর মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছি যে আমরা সবাই আপনাদের পাশে আছি, আমরাও বিদ্রোহ করছি, আমরাও লড়াই করছি এবং এই লড়াই চলতে থাকবে যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি।
আপনার নাম?
অভিনন্দিতা চক্রবর্তী।